মুস্কান নাচবি তো? মুস্কান নাচ, শ্যামকে নাচা।
Hey guys, welcome back to my channel. আজকে যেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা ব্লগ, আর সেটা হচ্ছে খুব স্পেশাল। তো শর্মিষ্ঠার বিয়ে, তো আমরা এখন যাচ্ছি siliguri. তো আমি এখান থেকে এখন শিয়ালদা স্টেশন যাব। তো 10টার সময় ট্রেন আছে, আর শর্মিষ্ঠাদের আছে 11টায়। তো আমরা আগে পৌঁছে যাচ্ছি, ওরা আধ ঘন্টা লেট। তো আমরা siliguri স্টেশনে ওয়েট করব, ওরা আসবে, দেন তারপর যাব। তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। কালকে মেহেন্দি আছে, 18 তারিখ বিয়ে, 19 তারিখ বাসি বিয়ে আছে, 21 তারিখ রিসেপশন। তো সমস্তটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা তোমাদের পুরোটা দেখতে হবে। গুড মর্নিং, এখন আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে নামলাম। তো এবার আমরা রুমে যাব, গিয়ে ফ্রেশ হব, দেন তারপর রাত্রির ওর মেহেন্দি আছে। তো সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা রেডি হয়ে গেছি মেহেন্দির জন্য। ওর এখন মেহেন্দি হবে, তো ও রেডি হয়ে গেছে, ডেকোরেশনও কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের কেমন লাগছে বলো? আর চলো দেখা যায়, আজকে তো bride, তো আজকেও আমাদের সবার থেকে স্পেশাল। তো ও কীরকম সেজেছে, ওকে কীরকম লাগছে আমি দেখাচ্ছি তোমাদের। আজকে আমাদের bride, ও এখন মেহেন্দি পড়ছে। ও আজকে সবার থেকে আলাদা স্পেশাল, ওকে খুব সুন্দর লাগছে। মেয়ের মুখে হাসি দেখো, খুব আনন্দ। একটু কিছু বল, ছোট্ট কিছু, শুধু হাসবে। আজকে ওকে খুব সুন্দর লাগছে, ও খুব স্পেশাল, আর আমাদের খুবই একটা ভালো মানে বেস্ট ফ্রেন্ড। তো দেখো ওকে কেমন লাগছে। কালকে ওর হালদি, আজকে ওর মেহেন্দি, তো আমরা খুব এনজয় করছি।
মুস্কান নাচবি তো? মুস্কান নাচ, শ্যামকে নাচা, নাচ।
এখন ফটোশুট করছে।
সো আমরা রেডি হয়ে গেছি, এখন ওর হলদি শুরু হচ্ছে, বৃদ্ধি হয়ে গেছে, এবার ওর হলদি শুরু হবে। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি আর ও আসছে। আমরা দুজনেই রেডি হয়ে গেছি, আমাদের কেমন লাগছে বলো? আর শর্মিষ্ঠাও রেডি হয়ে গেছে, ওর এখন হলদি হবে, ও আসছে। এই যে আমাদের এখন এখানে ফটোশ্যুট চলছে, এক এক করে সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত এখন। শর্মিষ্ঠার গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে আর আমরা একে একে সবাই ফটোশ্যুট করছি এখন। এই যে আমরা সবাই ফুল রেডি হয়ে গেছি, আর বন্ধুর বিয়ে বলে কথা, আমরা এক্সাইটেড কখন আমরা যাব। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, আর সব থেকে বড় কথা আমরা একা একা সেজেছি, মেকআপ অ্যান্ড হেয়ার কেমন লাগছে আমাদের অবশ্যই জানিও। তো এই যে ব্যাঙ্কুয়েটে চলে এসেছি, এখানে ওর বিয়ে হবে। এই যে bride চলে এসছে, আমাদের সবার প্রিয় বান্ধবী শর্মিষ্ঠা। ভালোই লাগছে গো, খুব সুন্দর লাগছে দেখতে। ওকে একে একে আশীর্বাদ করছে সবাই। এই হারটা আমরা সবাই মিলে ওকে দিয়েছি বিয়েতে। ভাই মুখটা দেখায়। এই যে এটা ওর বিয়ের মণ্ডপ, এখানেই ওর বিয়ে হবে। ধর ধর ধর, তোকে কে ধরছে দেখ ভাই, কে ধরবে দেখ। উলু দাও। পড়বে না, পড়বে না। এই যে ওদের এখন মালা বদল হচ্ছে, আর ভিডিওটা শেষ করা হয়নি, তার কারণ হচ্ছে অনেক রাত্রির হয়ে গেছিলো আর ওর সকালেই বাসি বিয়ে ছিল, সিঁদুরদানটা সকালে ছিল। তো সেই ব্লগটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। আমরা এখন ডিনার করতে বসেছি, আর ডিনারে আছে ভাত, মাছ, মাটন, কচুরি, আলুর দম। যেহেতু মাটন খাই না আমি, তাই মাটন নিইনি। এই যে খাচ্ছে, এখনো নেয়নি মাটন, নেয়নি, মাটন খাবে কিন্তু আমি তো খাই না।